এটা লিঙ্কে ক্লিক করবেন, সার্চ করে প্রথম যে সাইটটা আসবে ওই সাইটটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্লিক করবেন, কিছুটা ওয়েট করবেন। এখানে আমার আইডি এসেছে, আমার নাম এসেছে। আপনার যেটা আইডি হবে আপনার নাম আসবে এখানে। তো আমি এটা লগ আউট করে দেবো, কারণ হচ্ছে এটা আমি লগ আউট করে দেখালে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমি ক্যাপচাটা দিয়ে দেবো এখানে ভালোভাবে। আপনাদের যেটা ক্যাপচা হবে আপনারা দেবেন, ক্যাপচা চেঞ্জ করতে পারেন। সাউন্ডের ওপরে অপশনটাই আছে, ওখানে ক্লিক করতে ক্যাপচাটা চেঞ্জ করতে পারেন। তো আমি চেঞ্জ করবো না, এরর হলো মানে ক্যাপচাটা ভুল হচ্ছে, তা আবার দিয়ে দেবো আমি। আবার দিয়ে এখানে রিকোয়েস্ট ওটিপিতে দেবো, ক্লিক করব। ক্লিক করার পর মোবাইলে ওটিপি যাবে, যে মোবাইল নাম্বার অ্যাকচুয়ালি আইডি বানা আছে। কিছুটা ওয়েট করবেন, ওটিপি যাওয়ার পর ওটিপি দিয়ে দেবেন এখানে ভালোভাবে। ভেরিফিকেশান লগ ইন এখানে ক্লিক করবেন। আইডিটা লগ ইন হয়ে গেছে, ভালোভাবে দেখে নেন, বুঝে নেবেন। বোঝার পর আপনি আর এই চ্যানেলে নতুন দর্শক হন তো চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান অন করে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এখানে আপনি সার্চ আইএন এনভায়রনমেন্টাল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুটা ওয়েট করবেন। এখানে স্টেট সিলেক্ট করে দেবে আপনার যেটা হবে আপনার ক্ষেত্রে। তো প্রথমে স্টেট সিলেক্ট করবেন, তারপরে আপনার ভাষাটা সিলেক্ট করবেন যে ভাষাতে করতে চাচ্ছেন অ্যাকচুয়ালি। তারপরে তার ফার্স্ট নেম বা লাস্ট নেম যে অ্যাপ্লিকেশান করেছে তার বাবার লাস্ট নেম ফার্স্ট নেম, তার ডেট অফ বার্থ বা বয়স যত হয়েছে অনুসারে, মেল বা ফিমেল, তার ডিস্ট্রিক্ট দিয়ে দেবো, তার লোকালিটি, তারপরে তার ক্যাপচার দিয়ে সার্চ অপশানে ক্লিক করলে এখান থেকে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তো এখান থেকে দেখা যাবে। এক নম্বর স্টেপ হলো এটা।
তো আমি 2 নম্বর দেখাচ্ছি না, 3 নম্বর যাচ্ছি ডাইরেক্ট। 3 নম্বরে গেলে কী হবে, আপনার যদি মোবাইল নম্বর লিঙ্ক করা থাকে তো মোবাইল নম্বরটা এখানে দাববেন, দিবেন। দেওয়ার পর এখানে ক্যাপচাটা দেবেন ভালোভাবে, যেভাবে আছে ক্যাপচাটা ওইভাবে দেবেন। স্টেটটা সিলেক্ট করবেন প্রথমে, তারপরে সেন্ড ওটিপিতে ক্লিক করে আপনি ওটিপি দিয়ে সার্চে ক্লিক করলে হয়ে যাবে। আর এখানে 2 নম্বর যে অপশানটা বললাম ওই 2 নম্বরটা সিলেক্ট করবেন, স্টেট সিলেক্ট করবেন, তার এথিক নম্বর সিলেক্ট করে তার ক্যাপচা দিয়ে সার্চে ক্লিক করলে তো দেখাবে। এখানে আপনি দেখতে পারলেন। তো এখানে আপনি এথিক নম্বরটা কপি করে নেব প্রথমে, কন্ট্রোল সি, দেখতে পারেন এটা কপি হয়ে গেল। বা ভিউতে চলে যেয়ে এখানে আরও তথ্য নিয়ে ডাউনলোড করতে পারেন, অনেক কিছু পেয়ে যাবেন ভিউ ডিটেলে ক্লিক করলে। তো এবার আমি দেখাবো এথিক নম্বর দিয়ে কীভাবে ডাউনলোড করা যায়। তো এখানে ই এপিক নম্বর ডাউনলোড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি আপনার ফর্ম থেকে থাকে আপনার কাছে, যেটা অনলাইন করার সময় আপনি দিয়েছিলেন ওটা থাকলে আপনি রিকোয়েস্ট যদি রেফারেন্স নাম্বার দিয়ে আপনি ক্লিক করতে পারেন বা আপনার এথিক নম্বর দিয়ে দিতে পারেন। তো আমি আজকে এথিক নম্বর দিয়ে দেখাবো। তো প্রথমে আমি তার voter card নাম্বারটা সিলেক্ট করে দেবো যার করছি আমি অ্যাকচুয়ালি। তারপরে স্টেট সিলেক্ট করব, তারপর সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করলে কী হবে, যার অ্যাপ্লিকেশনের নাম তার নাম চলে আসবে, স্টেট, লোকালিটি, মোবাইল নাম্বার। তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করলে তার মোবাইলে ওটিপি আসবে, ওটিপি দিয়ে দেবেন। অনলাইন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন অ্যাকচুয়ালি সেই মোবাইল নাম্বারই দিতে হবে, নাহলে কিন্তু হবে না। তারপরে এখানে ভেরিফিকেশান ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখে নেবেন ওটিপিটা ভেরিফিকেশান, এখানে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে।